হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিওতে অনেকগুলো ডিসি ফ্যানের কালেকশন থাকবে। আপনাদের যাদের লাগবে অবশ্যই এখান থেকে কালেকশন করতে পারবেন আপনারা ডিসি ফ্যানগুলো। সো সম্পূর্ণ ডিটেলস পেতে পুরো ভিডিওটা আশা করি অবশ্যই দেখবেন, যেহেতু পুরো ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করা হয়েছে। সো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, একটার পর একটা আপনারা সম্পূর্ণ ডিটেল পেয়ে যাবেন। প্রথমে যেটা দেখাবে সেটা হচ্ছে এটা, এগুলো হচ্ছে একটু লম্বা সাইজেরটা, ঠিক আছে? এগুলো চাইনিজ ভেরিয়েন্ট, সবগুলো সম্পূর্ণ সচল অবস্থায় রয়েছে এগুলো। এই ফ্যানগুলো মেনলি ইউজ করা হয় আসলে এসির জন্য। এগুলো এখন এসির যে কুলিং সিস্টেমটি থাকে এটা সম্পূর্ণরূপে ডিসকানেক্ট করা হয়েছে। এই ফ্যানগুলো এখন জাস্ট আপনি 24 ভোল্ট দিয়ে ইউজ করতে পারবেন পোর্টেবল একটা এসি হিসাবে। কোনো কুলিং সিস্টেম নেই এটার মধ্যে, আপনি শুধু ফ্যানটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? কারণ অনেকগুলো কালেকশন রয়েছে, সবগুলো সচল অবস্থায় রয়েছে। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নক দিবেন। যেহেতু এখানে অনেকগুলো কালেকশন, এখানে এক একটার এক এক প্রাইস, তাই আমি প্রাইসটা আপনাদের বলছি না, আপনারা যার যেটা লাগে অবশ্যই আলোচনার মাধ্যমে প্রাইসটা জেনে নেবেন। এই যেটা হচ্ছে আরেকটা, আর এটা হচ্ছে আউটপুট। এই যে এগুলা দিয়ে 24 ভোল্ট কানেক্ট করবেন আর এটা চলবে। এদিক দিয়ে এয়ার ফ্লো বের হবে। এগুলো কিন্তু সবগুলা সচল অবস্থায় রয়েছে। আর এগুলা সব এই চারটা সব সিমিলার, একটু লম্বা সাইজেরগুলা, ঠিক আছে? এরপর হচ্ছে এটা, এটা একটু ফ্রেশ, এটা এয়ার ফ্লোটা বের হবে এদিক দিয়ে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ র্যাপিং করা, সেজন্য হয়তো একটু উপরে একটু ময়লা লাগতেছে, কিন্তু মালটি সম্পূর্ণ ফ্রেশ আছে ভিতরে। এটা হচ্ছে এটার ব্র্যান্ড। এরপর হচ্ছে এটা, এটা আরেকটা ভেরিয়েন্ট। এটাতে আপনারা একটা ডিজিটাল ডিসপ্লে মিটার পেয়ে যাবেন, আর এই যে যাবতীয় সুইচিংগুলো পেয়ে যাবেন। আর এটা এয়ার ফ্লোটা বের হবে এই যে কালোগুলা দিয়ে, ঠিক আছে? এরপর এটা, এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট। এই যে এখানে নেম প্লেট, এটা আর এটা প্রায় সিমিলার, একই ব্র্যান্ড। এখানে হাই স্পিড, লো স্পিড সব ধরনের সিস্টেমটা পেয়ে যাবেন আপনারা। এটা প্রায় দুটোটা সেম ভেরিয়েন্ট, তো যার যেটা লাগে এটা নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট, ঠিক আছে, এটাও সেম, একটা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন আর প্রয়োজনীয় সব সুইচিং। এগুলো এয়ার ফ্লো বের হবে এদিক দিয়ে, ঠিক আছে, এই কালোগুলো দিয়ে এয়ার ফ্লো বের হবে। এটা আর একটু ফ্রেশ, ব্র্যান্ডটা হচ্ছে এটা। এখানে যাবতীয় সব সুইচিং পেয়ে যাবেন আপনারা। খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে এটাও, যেহেতু এগুলো সব পলিথিনে মোড়ানো, সো দেখতে হয়তো একটু পুরাতন লাগতে পারে, কিন্তু মালগুলো সম্পূর্ণ ফ্রেশ ভিতরে। আর এটা আরেকটা, এটার কয়েকটা ডাকনা গোলা ভেঙে গেছে, তবে মালটা সম্পূর্ণ সচল। এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, এটা একটা ডিসপ্লে মিটার পেয়ে যাবেন আর যাবতীয় সব সুইচিং রয়েছে, এখানে ইন্ডিকেটর রয়েছে। এটার এয়ার ফ্লোটা বের হবে এদিক দিয়ে। মালগুলো 100% চালু অবস্থায় রয়েছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই নক দেবেন। এগুলো 100% চালু, আপনি জাস্ট একটা 24 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে বা 24 ভোল্টের যে কোনো লাইন দিয়ে এটা আপনি ইউজ করতে পারবেন। পোর্টেবল একটা ডিসি ফ্যান। সো অনেকগুলো কালেকশন আছে, আপনাদের যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।